এই রাস্তাটা একটা পুরাতন রাস্তা। এই রাস্তাটা আপনার লাখপুর থেকে শুরু কইরা উত্তর অঞ্চলে, পশ্চিমে, উত্তরে চতুর্দিকে যোগাযোগ আছে। এবং এই রাস্তাটা দিয়ে কন্টিনিউ স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্রছাত্রী আসা যাওয়া করে, জনগণ আসা যাওয়া করে। তো এখন রাস্তাটা একেবারে মানে ভেঙে চুরে অকেজোর পর্যায়ে, রাস্তাঘাটে চলাচলের জন্য সকলের খুব কষ্ট হয়। বাঁশের গাড়ি আসে, বাঁশ নেয়, এখানে একটা বাঁশের বাজার আছে নদীর পার। এই হিসেবে আসলে এই রাস্তাটা অতি জরুরি আমরা মনে করি, এলাকাবাসী মনে করে, সবাই মনে করে, জনগণের কল্যাণে।
মাত্র 600 মিটার সড়কে রয়েছে যত সমস্যা। ছোট বড় খানাখন্দে ও স্থানে স্থানে সড়কের পিচ উঠে অনেকটা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সামান্য এই সড়কটুকু। বলছিলাম গাজীপুরের কাপাসিয়া উপজেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ঢাকা থেকে কাপাসিয়া হয়ে মনোহরদী সড়ক থেকে সংযোগ হওয়া একটি অবহেলিত রাস্তার কথা। কাপাসিয়ার কড়িহাতা ইউনিয়নের কবিরের বাজার খালপাড় মোড় থেকে একটি সংযোগ সড়ক চরপাড়া এলাকা হয়ে ধানদিয়া টু ইকুরিয়া সড়কে গিয়ে মিশেছে। সড়কের এই প্রান্ত থেকে ওই প্রান্ত মোট 600 মিটার হলেও সড়কের এমন হাল হয়েছে যে কেউ সড়ক দিয়ে চলাচল করতে কোনো ধরনের আগ্রহ দেখায় না। শুধুমাত্র সড়কের দুপাশের এলাকায় বসবাসকারী সাধারণ মানুষ এক প্রকার বাধ্য হয়ে চলাচল করছেন। একে তো সড়কের বেহাল দশা, তার উপর সড়ক দিয়ে সকাল বিকাল বাঁশ ভর্তি স্যালো মেশিন চালিত টমটম যেন মরার উপর খাড়ার ঘা। এমনকি রাতেও বাঁশ ভর্তি এসব টমটম চলাচল করে আশেপাশের মানুষের রাতের ঘুম কেড়ে নিচ্ছে বলেও অভিযোগ রয়েছে। বাঁশ বোঝাই টমটম গাড়িগুলো সড়ক দিয়ে যাওয়ার সময় সাধারণ মানুষ রাস্তার পাশ দিয়ে থাকতেও ভয় পান, কারণ কখন কোন সময় বাঁশ ভর্তি এসব টমটম মানুষের উপর উঠে দুর্ঘটনা ঘটায়। আর এসব যন্ত্রণাবাহী টমটম গাড়ি চলাচলে গ্রামবাসী এখন বিক্ষুব্ধ হয়ে উঠেছে। সড়কের আশেপাশে 6-7টি শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও কারোই যেন কোনো ধরনের মাথা ব্যথা নেই। কাপাসিয়া ইকুরিয়া উচ্চ বিদ্যালয়, করিহাতা উচ্চ বিদ্যালয়, ইকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিজলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, করিহাতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইকুরিয়া সিরাজিয়া বালিকা দাখিল মাদ্রাসা সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এই এলাকায়। সড়কে চলাচলকারীরা সাধারণ মানুষের দুঃখ কষ্টের বাকি অংশ আমরা তাদের মুখেই শুনতে চাই।
আমরা প্রতিদিন হাইটা আইসা মাদ্রাসায় যাই, কোনো গাড়ি পাওয়া যায় না। শুধু আমরা না, আরও অনেক স্কুলের ছাত্রছাত্রী আছে। আমাদের রাস্তা দিয়ে চলাচল করতে খুবই কষ্ট হয়।
এই যে স্যার, এই যে বাঁশের গাড়ি গুছানি, এই বাঁশের গাড়ি গুছানি পোলাপান ইন্দা আইতারে না, বাইতে দৌড় দাইলে বাঁশের গাড়ির সামনে পড়ে, বাঁশের গাড়ি যে আগা হেঁচুড়ে নেয়, নিয়ে এই রাস্তার এই অবস্থা হয়েছে। এখন এই বাঁশের গাড়ি গুছানি যদি বন্ধ করে দিতেন তাইলে স্যার খুব সুন্দর হইতো। পোলাপান স্কুলে যাইতারে না, আইতারে না এই বাঁশের গাড়ির লেগে।
এই যে আমরা ইটের গুঁড়া দেওয়া যায়, ইট খোলার মানুষ কত দি বানিস, ওর বাঁশের গাড়ি লেগা কোনো কিছু করন যায় না, বুঝছেন? আর এই যে ইট খোলায় আর এই বাঁশের গাড়ি এখন রাস্তাটা শেষ করে লেছি।
আমাদের এখানের যে রাস্তাটা, এটার অবস্থা খুবই আশঙ্কাজনক, খুবই খারাপ। এই যে সামনে এখানে ইটের বাটা, এইটা এই যে যেই লরি, এটা হয়তো এটা মাঠে চলার কথা, কিন্তু এটা চলতেছে বর্তমান রাস্তায়। এটার জন্য আমাদের এখানে রাস্তাঘাট ওই যে একেবারেই ধ্বংস করে ফেলছে। সামনে হচ্ছে গিয়ে বাঁশের একটা বাজার আর কি, কেন প্রায় সময়ই এই যে লরিগুলো আসা যাওয়া করে, এর মধ্যে মানে আমাদের এই স্থানীয় লোকেদের জন্য এটা খুবই মারাত্মক একটা অবস্থা হয়ে যায়। কি লেগে না এখানে আমাদের এই বাচ্চা পোলাপান মুরব্বী তারা ঘর থেকে বাইর হইতেই এটা রাস্তা, এখানে ঘর থেকে বাইর হইলেই রাস্তার মধ্যে তারা আসে। তো এই তাদের জন্য এই রাস্তার মধ্যে প্রায় হাঁটুইমা পর্যন্ত এটা গর্ত হয়ে গেছে। এর মধ্যে বৃষ্টি পড়লেই কাদা হয়, পানি হয়, এই জায়গার মধ্যে চলাফেরার কোনো ব্যবস্থা নাই। তারপরে হচ্ছে গিয়ে এখান দিয়ে আমাদের এখানে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, পোলাপান স্কুলে যায় ছেলেমেয়েরা। এখানে তাদের বৃষ্টির পানির কারণে হয়তো ঘর থেকে বারোনি মুশকিল হয়ে পড়ছে, ওরা স্কুলে যাইতে পারে না। এই আমরা এই দুর্ভোগের একটা সঠিক সমাধান চাই।
আমাদের এই পাশে দুইটা স্কুল, একটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল। আর কাপাসিয়া থানার মধ্যে মনে করেন একটা নামি দামি স্কুল লিকুরিয়া স্কুল, আবার ওই পাশে একটা মাদ্রাসা। তো এই যে এই দিক দিয়ে হইলো আঙ্গর যাতায়াত সুবিধা একই রাস্তা। তো এই রাস্তা দিয়ে মনে করেন প্রায় সময় দেওয়া গেছে গাড়ি থাকে, হইলে বাসের গাড়ি থাকে, এখন বৃষ্টির দিন বাসের গাড়ি, বৃষ্টি শেষ হয়ে যাবে তখন মনে করেন ইট খোলার গাড়ি চলবো। তো এইভাবে চলছে আঙ্গর অবস্থা। এখন আঙ্গর ছেলে মেয়ে মনে করেন রাস্তার মধ্যে বাড়িয়া গড়তে বাড়িয়া রাস্তার সর্বপ্রথম আইতে হয়, আইতেই মনে করেন সমস্যা। কয়দিন আগে আমার ছেলে মনে করেন অটো রিক্সার তলে পড়ছে। তো আসলে এই যে এই কাজগুলা মনে করেন যত তাড়াতাড়ি দ্রুত গতিতে সমাধান হয় তাহলে জন্য আঙ্গর জন্য মঙ্গল। আর এইদিকে যে গাংপাড় ইটের বাটাটা, ইটের বাটাটার সাথেই গেলাম বাঁশের বাজার, একটু নিচেই গাং। তো এই বাঁশের জন্য আঙ্গর আরো সমস্যা। এই বাঁশে মনে করেন বাঁশ মনে করেন 20 হাত 25 হাত লম্বা বাঁশ, এই বাঁশ মনে করেন ফাজদানি দা বাইরে আইতেছে আইতেছে, আর মনে করেন এই যে রাস্তার পিস মিস মাড়ি মুড়ি যা আছে সব উইটা দিতেছে গা। এটা হলো সবচেয়ে বড় সমস্যা আঙ্গর। এবং ধুলাবালির জন্য আমরা আঙ্গর ঘরের ভিতরে থাকতে পারি না।
কারণ ওই যে সামনে ইট খোলা, আর বিশেষ করে ওই যে বাসের গাড়ি আওয়া যাওয়া হয় রাস্তাটা, এই যে বাসের আগা বাড়ি লাগে। তারপরে এই যে ঈদের সিজন এলে মনে করেন এই যে ওই পিক আপগুলি আছে, যে এই পিক আপের বাড়ি রাস্তা নষ্ট হয়ে যায়।
তবে তো সব শেষ, এই দেশে দেশে ফলমূল সব শেষ ইট খোলায়। এখন রাস্তাঘাট ভাঙ্গে সিরা সারা কালো গেছে দিচ্ছি গাড়ি একটা কয়লার।
চলাচল তুই কয়দিন করতাম মনে ভাঙিয়ে গেলে গা।
আমাদের খাজনা লাগে না, আমরা ওই হেরা বেচে যাই, ওই মসজিদের নাকি দিয়া যায়, এটুকুই জানি আমি। বাস যায় মুন্সিগঞ্জ, নৌকা না, আমরা কিনি ওই দুই একটা নেয় হেরে 5-7 জনে 10 জনে 20 জনে মিললা।
আমরা লোক বরাক বাস কয়, এটা হলো শতকরা 200 টাকা, আর সেवा বাস হলো শতকরা 50 টাকা, আর লোক গেলে শতকরা 100।
আর এই যে দুলক এই শতকরা 100, মলি শতকরা হলো শতকরা 50, না 50, শতকরা 100।
আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে রাস্তা ভাঙা, আমাদের যাওয়া আসা যাওয়া খুবই কষ্ট হয়। গাড়ি পাওয়া যায় না, অনেক রোদ্রে অনেক ছাত্রছাত্রী যায় অনেক ক্লান্ত অবস্থায়।
আমরা এই রাস্তার প্রতিকার চাই, প্রতিবাদ জানাই এবং প্রতিকার চাই, গতিতে সমস্যার সমাধান চাই এবং ইটা খোলা এবং এই বাঁশের বাজার থেকে আমরা মুক্তি চাই।